আমি জালেমদের জন্য এমন আগুন সৃষ্টি করে রেখেছি যা তাদেরকে বেষ্টন করে রাখবে। ওয়াইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশফিল wujuh। আর যখন তারা আল্লাহর কাছে পিপাসা পাওয়ার পরে পানি তলব করবে, আল্লাহ আমাদেরকে পানি দেন, আল্লাহ বলেন ওই সময় তাদেরকে পানি দেওয়া হবে এমন পানি। ওয়াইয়াস্তাগীসু ইউগাসু, আর যখন তারা আমার কাছে কোনো পানি তলব করবে, যখন তারা আমার কাছে কোনো সাহায্য তলব করবে, তাদেরকে সাহায্য করা হবে এমন পানির মাধ্যমে। ইয়াশফিল বুজুহ, যে পানি তাদের চেহারার কাছে নেওয়ার সাথে সাথে তাদের চেহারা ঝলসে যাবে, তাদের চেহারার চামড়াগুলি খসে খসে পড়ে যাবে, এমন পানির মাধ্যমে তাদেরকে সাহায্য করা হবে। আল্লাহ নিজে বলেন, বি'সাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা, এটা কতই না খারাপ পানি এবং জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। কে বলেছেন? আল্লাহ পাক। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্য থেকে সবচেয়ে আল্লাহর কাছে সম্মানিত কারা? যারা মুত্তাকি তারা। তাহলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কারা? যারা মুত্তাকি। দেখুন, আমাদের বাংলাদেশে বহু আলোচনা হচ্ছে, হুজুরও আলোচনা করতেছে, আমরাও শুনতেছি, কিন্তু এগুলি আমরা কোনো আমল হচ্ছে না। কেন? সমস্যা একটাই, আমরা শোনার সময় এখলাসের নিয়তে শুনি না। প্রত্যেকটা কথা আমরা মন দিয়ে শুনি, ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে আমার কাছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত হলো তারা যারা মুত্তাকি। এক শায়ের, এক কবি বলে, ওয়ালাস্তু আরা সাআদাতা জামআ মালিন ওয়ালাস্তু আরা সাআদাতা জামআ মালিন ওয়ালাকিন্না আত-তাকিয়া হুয়া আস-সাঈদু। সুখ, শান্তি, সফলতা ধন সম্পদ জমা করার মধ্যে নাই। ওয়ালাকিন্না আত-তাকিয়া হুয়া আস-সাঈদু, তবে যারা মুত্তাকি তারাই হলো পৃথিবীর বুকে সবচেয়ে সুখী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো যারা মুত্তাকি তারা। এখন মুত্তাকিনদের আলোচনা শোনার পূর্বে আমাদেরকে কিছুটা কয়েকটি সংজ্ঞা, দু একটি বিষয় আগে বুঝতে হবে। সর্বপ্রথম জানতে হবে তাকওয়া কি। মুত্তাকিনদের ব্যাপারে আলোচনা শুনতে হলে সবার আগে জানতে হবে তাকওয়া কি। দুই নম্বর, মুত্তাকিনদের সিফত কি, মুত্তাকিনদের গুণ কি। তিন নম্বর, মুত্তাকিন কারা। চার নম্বর, মুত্তাকিনদের প্রতিদান কি। তাহলে প্রথমে কি জানতে হবে? তাকওয়া কাকে বলে। দুই নম্বর, মুত্তাকিনদের গুণ কি। তিন নম্বর, মুত্তাকি কারা। চার নম্বর, মুত্তাকিনদের প্রতিদান কি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। এক নম্বর আল খাউফু মিনাল জালিল, ওয়াল আমালু বিত-তানজিল, ওয়াল কানাআতু বিল কলিল, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। তাকওয়া কয় জিনিসের নাম? চার জিনিসের নাম। এক নম্বর আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা। দুই নম্বর ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী আমল করা। কোরআন অনুযায়ী কি করা? আমল করা। তিন নম্বর ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে সন্তুষ্ট থাকা। চার নম্বর ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, পার্থিব জিন্দেগি থেকে বিদায় নেওয়ার পরে পরকালের জিন্দেগির জন্য প্রস্তুতি গ্রহণ করা। তাহলে তাকওয়া কয় জিনিসের নাম? চার জিনিসের নাম। এক নম্বর কি? আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা। দুই নম্বর কোরআন অনুযায়ী আমল করা। কোরআন অনুযায়ী কি করা? তিন নম্বর অল্পতে সন্তুষ্ট থাকা। চার নম্বর পরকাল দিবসের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আমি যে আলোচনা করব আমার সাথে বলতে হবে, যেন বাড়িতে যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করে বলতে যেন পারেন। তাহলে তাকওয়া কয় জিনিসের নাম? চার জিনিসের নাম। এক নম্বর কি? আল্লাহকে ভয় করা। দুই নম্বর কোরআন অনুযায়ী আমল করা। তিন নম্বর অল্পতে সন্তুষ্ট থাকা। চার নাম্বার, পরকাল দিবসের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এটা হলো তাকওয়া। এই চার জিনিসের নাম কি? তাকওয়া। মুত্তাকিনদের সিফত কি? মুত্তাকিনদের সিফত হলো দশটি। কয়টি? দশটি। মুত্তাকিনদের সিফত কয়টি? দশটি। মুত্তাকিনদের এক নম্বর সিফত হলো আল ঈমানু বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা। অদৃশ্যের উপর কি স্থাপন করা? বিশ্বাস স্থাপন করা। মুত্তাকিনদের এক নম্বর সিফত কি? অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এই কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই যে কোরআন দেখতেছো, এই কোরআনের মধ্যে কোনো কি নাই? সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ, পথ প্রদর্শক, সঠিক পথের দিশারি। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে। অদৃশ্য কি জিনিস? হযরত আবুল আলিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি এই আয়াতের তাফসীরের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আল ঈমানু বিল্লাহ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর বিশ্বাস স্থাপন করে। গায়েব কি? অদৃশ্য জিনিসটা কি? অদৃশ্য জিনিসটা হলো এক নম্বর, কার উপর বিশ্বাস স্থাপন করা? আল্লাহর উপর। দুই নম্বর, ওয়া মালাইকাতিহি, কাদের উপর? ফেরেশতাদের উপর। ওয়া কুতুবিহি, পূর্বেকার জামানার যে কিতাবগুলি অতিবাহিত হয়েছে ওই কিতাব আমরা দেখি নাই, তাওরাত দেখিনি, জাবুর দেখিনি, ইনজিল দেখিনি, ওই সমস্ত কিতাবাদের উপর বিশ্বাস স্থাপন করা। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করা। ওয়া জান্নাতিহি ওয়া নারিহি, মানুষের মৃত্যুর পরে যারা নেককার তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন, জান্নাতের উপর বিশ্বাস স্থাপন করা। ওয়া নারিহি, মৃত্যুর পরে যারা নাফরমান তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দিবেন, জাহান্নামের উপর বিশ্বাস স্থাপন করা।
ওয়াল বা'থি, মৃত্যুর পরে পুনরুত্থিত হতে হবে, পুনরায় জীবিত হতে হবে, সেই পুনরায় জীবিতর উপর বিশ্বাস স্থাপন করা। ওয়াল কদরি, তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করা, খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। প্রশ্ন জাগে, হুজুর আমি তো না দেখার পরে বিশ্বাস করতে পারি না। অনেক নাস্তিকেরা বলে না দেখে কি করতে পারি না? বিশ্বাস করতে পারি না। না দেখে না দেখে দেখার পরে যদি কেউ বিশ্বাস করে, এটার নাম তো বিশ্বাস না, এটা হলো বাস্তবতা। আর না দেখে মেনে নেওয়ার নাম হলো বিশ্বাস। প্রশ্ন জাগে, হুজুর বিশ্বাসের এত আলোচনা করেন, এছাড়া পৃথিবীর বুকে বিশ্বাস নামক কোন স্তর আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের যে জন্মদাতা পিতা, কে জন্মদাতা পিতা? বাবা। উনি যে আমাদের পিতা, এই ব্যাপারে কোন দলিল প্রমাণ কারো কাছে আছে? বরং আত্মীয় স্বজন বলতেছে, এ আব্দুল্লাহ উনি তোমার বাবা। মা বলতেছে উনি তোমার বাবা। ছোট থেকে মা পরিচয় করে দিছে, আত্মীয় স্বজন পরিচয় করে দিছে, সেও তাকে বাবা ডাকে। সে যে তার বাবা, তার কাছে কোনো দলিল প্রমাণ আছে? সে যদি দলিল প্রমাণের প্রয়োজন হয়, দলিল প্রমাণে বিশ্বাসী হয়, তাহলে তার জন্মের পূর্বে তার মাতা পিতার বিবাহ খাওয়া তার জন্য ওয়াজিব হবে। শুধু বিবাহ না, আরো অনেক কিছু বিষয় আছে, ওইগুলি স্বচক্ষে সে দেখতে হবে। আত্মীয় স্বজন বলছে উনি তোমার বাবা, বিশ্বাস করছে উনি আমার বাবা, তাহলে বিশ্বাসের স্তর আছে তো? তাহলে মুত্তাকিনদের এক নম্বর সিফত কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর বিশ্বাস স্থাপন করে তারা হলো মুত্তাকিন। মুত্তাকিনদের দশটি সিফত, দশটি গুণের মধ্যে এক নম্বর হলো আল ঈমান বিল গায়ব, আল্লাহর উপরে, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা।